Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক খুব ভালো আছি। আর অনেক দিন পরে আমি একটু ভিডিও করছি, অনেক দিন পরে মানে অনেক দিন, এক সপ্তাহ পরে ভিডিও বানাচ্ছি। আর এই দেখো এখানে আমি রান্না করতে বসে গেছি, আর রান্নাটা হয়ে গেছে। আর রান্না আমি ভাত খাবো আজকে। আমাদের মাংসের তরকারি, কপি শাকের ভাজা হয়েছিল, ফুলকপি দিয়ে মাংসের তরকারি করেছিলাম। আর দেখো আমি ভাত দেখাচ্ছি, আর আমার স্নান টান করে একবারে ভাত খেতে বসেছি। ভাত খেয়ে একটা জায়গায় যাবো। আর এই যে দেখো আমার ভাত তরকারি, কে কে আমার মতন কপি শাকের ভাজা খেতে পছন্দ করে। আর এখানে একটু চাটনি ছিল, চাটনিটা আমি রেখে দিয়েছিলাম, ওই চাটনি দিয়ে খাবো। আর এই দেখো ফুলকপি, ফুলকপিটা আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস। আর মাংস দিয়ে ফুলকপি রাঁধলে সেই জুত লাগে। আর আমরা যাব একটু ব্যাংকের দিকে, মা আর আমি দুজন মিলে ব্যাংকে যাব। ব্যাংকে যাবো অ্যাকচুয়ালি আমাদের টাকা শেষ হয়ে গেছে, মানে টাকা দেখতে মায়ের লক্ষ্মী ভাণ্ডার ঢুকেছে না না। তো ব্যাংকে থেকে এসে একটু আমরা কুলপাড়ার উদ্দেশ্যে যাব, শাকও দেখা হবে কুলও দেখা হবে। আর এই ছাগলটা ব্যা ব্যা করছিল তাই আমি, আরে দেখো আমাদের সামনে তিনতলা পাকা, আমি যদি এরকম পারতাম করতে, কিন্তু আমার। আর এই যে এই মানুষটাকে দেখছো, কে এরকম রোদের সময় সোয়েটার পরে ঘুরে বলে। আর জাস্ট আমার হচ্ছে এখন গরম লাগছে, আর মায়ের হচ্ছে ইগো লাগছে, ঠান্ডা লাগছে। আর এদিকে চারধারে এইরকম লঙ্কা লাগিয়েছে চারধারে, সবজি বাড়ি সরষে, এখন তো লঙ্কা সিজন, যেহেতু লঙ্কা প্রচুর প্রচুর লাগাচ্ছে। আর চারদিকে কুয়াশা করে রেখেছে, ওয়েদারটা খুব ভালো নয়। তাও আমরা যাচ্ছি একটু কুলপাড়া, বল ভাবলাম একটু শাক তুলে আনি, ব্যাংকে তো টাকা ঢুকলো না, লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকার কথা ছিল, কিন্তু মায়ের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকেনি।
ᱱᱚᱝᱠᱟᱛᱮ
তো আমরা যাবো এখন এই পুকুরের সামনে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে দিয়ে যাব শাক তুলতে।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱤᱛᱟᱹ ᱟᱲᱟᱜ
তো আমরা এই দেখো এই পুকুরটা, আর এদিকে মাকে দেখাবো, দাঁড়াও মাকে দেখাচ্ছি, তোমরা আসছে দেখো।
ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟᱢ
একবারে স্লো মো এটা হাঁটবে, ও বেশি তাড়াতাড়ি হাঁটতে পারে না।
ᱟᱨ ᱛᱟᱦᱚᱞᱮ ᱧᱮᱞ ᱫᱟᱞᱤᱧ ᱯᱩᱠᱷᱨᱤ আমরা এখন এসছি শাক তুলতে, কিন্তু বেতার শাকের অবস্থা দেখো, এইটুকু শাক বেশি, এইটুকু শাকটা আমি কার পেটে দেবো?
আর পুকুরটা জল ভর্তি ছিল, এখন কমে গেছে।
তোমার দাদা ভাইদের, মায়ের না আমার জানেন। আর এই দেখছো আলুগুলোকে লীল হয়ে গেছে, আলু হয়ে আসছে। আর এদিকে চারদিকে এদিকে বেগুন লাগিয়েছে, লঙ্কা, এদিকে পেঁয়াজ, মানে নানা রকমের চাষ হয়েছে, কিন্তু চাষের কোনো কমতি নেই। কিন্তু এবছরের অবস্থা এইরকম এইরকম ভাবতে পারছি না অবস্থাটা কী। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
এই যে আমরা চলে এসেছি এখন কুল গাছের কাছে কুল পাড়তে। তো গাছটা বেশ ছোট সাইজের, আমি লাগাল পাচ্ছিলাম, আর মা এরকম ডাং করে কুলগুলার উপরে মারছিল যে সে কুলগুলো পড়ে যায়। কুলগুলো এত গাছটাকে নড়াচ্ছে, কুলগুলো পড়ছেই নি। আর আমার মতন কে কাঁচা কুল খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কত কুল, মানে ডাসলা ডাসলা হয়ে গেছিলো। আর এখানে সবার লোকের গাছ তো, তো আমরা আস্তে আস্তে পারছিলাম, বেশি হইচই করছিলাম না। আর তারপরে আমরা কুলটা দেখো, কুল গাছটা বেশি বড় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার বাটে আর একটু নুন দিয়ে।
হুম। মুড়ি মাখা খাবো।
আর আমরা এখানে আমার মা আর আমি করে দুজন মিলে খাবো। আর বেতা শাক তুলে নিয়েছি, বেতা শাক বলছি সরি, গিমা শাক তুলে নিয়েছি। আর এই যে আমরা খাচ্ছি, আর আমার খাওয়াটা জাস্ট দেখো কত এনজয় করে খাচ্ছি। আর হচ্ছে টক সবার মেয়েদেরই মানে একটা পছন্দের জিনিস, তো খাচ্ছি। আর এখানে মাকে বলছিলাম যে যে এলে আমরা পকোড়া আনবে, মুড়ি দিয়ে খাবো দুজন মিলে।
ঝাল আছে।
তো সেই কথাই আমাদের হচ্ছিলো দুজনে। আর লঙ্কা লঙ্কা বাটা তো আমার সেই লাগছিলো, আমি কিছু থাকুক না থাকুক।
কুল কতগুলো লিয়া
আর দেখো কুল কত ই করছে, আর আমার খাওয়াটা দেখো শুধু জাস্ট খাওয়া। এত মানে এত টক খেতে পছন্দ করে না, মানে ধারণা ভাই কেউ আমার মতন টক খেতে পছন্দ করেনি। আমি খাই, আমার দেখেই লোকের মানে দাঁতটা টকে যায়। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবে আর কমেন্ট করবে আর কেমন লেগেছে, অবশ্যই লাইক করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন ভিডিও দিতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার চ্যানেলটা অনেক দিন ধরে দেখছি একটু ডিস্টার্ব হচ্ছে।
পাকা একটা পাই দিল।
আর এই দেখো কুলের কুল, জাস্ট কুল, এখন পাকা পাকাগুলো শুধু বাছবো আর খাবো, বাছবো আর খাবো। পাকা কুলের এইটাই আলাদা লাগে, কিন্তু পাকা কুল পাইনি।
আর কোনটা হালদি,
ভাবছি এগুলো শুকনা করে তরকারি করবো। তরকারি আমাকে খুব ভালো লাগে কুলের তরকারি, আচার করবো, অর্ধেক তরকারি করবো, আর সবাইকে দেখে দেখে এরকম খাবো।
কোনটা হালদি? এইগুলো ইয়া নাই, মানে ইয়া রস নাই। সেই নারকেল গুলগুলো হলে বড়গুলো, হ্যাঁ। ভাত গরম করতে হবে, হ্যাঁ ভাত গরম করতে হবে।